আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সেজেগুজে রেডি হয়ে গিয়েছি, যাব একটু বাহিরে। আর বাহিরে যাব কোথা থেকে সেটাও শেয়ার করব। ঢাকা শহরে থাকতে থাকতে জ্যাম জটে সব কিছু মিলিয়ে অনেক দিন বাসায় আছি, আর ভালো লাগছে না, তাই ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি আজকে বরিশাল শহরে। বরিশালে যাব ঘুরতে, আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। বরিশালে থাকে আমার মেজু বাসুর, শিক্ষা বোর্ডে চাকরি করে, আর সেই জন্যই আমাদের বরিশালে যাওয়া। বরিশালে কিন্তু আমাদের নিজেদের কোনো মানে বাড়ি বা শ্বশুর বাড়ি এরকম না, আমার ভাইয়া হলো চাকরি করে, সেই ক্ষেত্রে আর কি আমরা মাঝে মাঝে ঘুরতে যাই বা বেড়াতে যাই বরিশালে, যখন ছুটি থাকে বাচ্চাদের অথবা ভাইয়া যখন যেতে বলে বা আমাদের ভালো লাগে যেতে, তখনই আমরা বরিশালে চলে যাই। দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়ে দিয়েছি বরিশালে। আর যেতে যেতে প্রায় রাত সাড়ে দশটা বেজে গিয়েছিল, কারণ এই ভিডিওটা করা পূজার যে ছুটি পড়েছিল, পূজার ছুটিতে আমরা বরিশালে গিয়েছিলাম, প্রায় এক সপ্তাহের মতো থেকেছি। আর দেখতে পাচ্ছেন এখানে রাত বাজে একটা, এখানে দেখতে পাচ্ছেন নুডলস রান্না হয়েছে। আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে রাতে খাওয়া দাওয়া করেছি, তারপরে বসে আড্ডা দিচ্ছিলাম। আর তখন আমার ভাইয়ার ছেলে দেখতে পাচ্ছেন অনন্ত, ও যে সে নুডলস রান্না করেছে, সাথে সালমানও বসে গিয়েছে নুডলস রান্না করে খাবার খেতে। মানে আমরা খাবার খেয়েছি, তারপরেও আমাদের নুডলস খেতে হবে, তো খাওয়া দাওয়া করে প্রায় আমরা সবাই একটু একটু করে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। নুডলসটা খেতে কিন্তু ভালো হয়েছিল। তারপরে আমরা একটু আড্ডা দিয়ে ঘুমিয়ে গিয়েছি। সকাল সকাল উঠে আমার ভাবি রান্না করছে, দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো, কাঁকড়া। এটা আমি খাই না, আমার ছেলে খেতে পছন্দ করে, সাথে সালমানের বাবা খায়, আর আমার ভাবিও খেতে খুব পছন্দ করে। তবে আমি জীবনে কোনো দিন কাঁকড়া খাই নাই। তবে রান্না করার পর সালমান আমাকে অনেক জোর করতেছিল এটা খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম আমি জীবনে খাইনি আর কোনো দিন খাবো না, যার কারণে আমি কাঁকড়াটা আর খাইলাম না। আর এখানে দেখতে পাচ্ছেন ভাবি মাছ বোনা করবে, এই জন্য মাছটাকে ভেজে নিচ্ছে। এটা কিন্তু তেলাপিয়া মাছ না, এটা নদীর কী যেন একটা মাছ, এটার নাম আমি জানি না। দেখতে একদমই তেলাপিয়া মাছের মতো, কিন্তু এটা তেলাপিয়া মাছ না। এটা মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা, কাটা অনেক কম থাকে। আর এদিকে ভাবি দুধ জাল করতেছে, পুডিং বানাবে। পুডিং বানানোর জন্য এখানে দুধ ঘন করে জাল করতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লয়টা ফিশ ফ্রাই করবে, আর হলো চিকেন ফ্রাই করবে। ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে মানে রান্না করবে। আর এদিকে দেখতেছেন দুপুরে আমরা খাওয়া দাওয়া করে শেষ, এটা হলো পরের দিনের কিন্তু ভিডিও। দুপুরে খাওয়া দাওয়া শেষ, বাহিরে কিন্তু ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। ভাবতেছিলাম আমরা কোথায় ঘুরতে যাওয়া যায়, বরিশালে বেড়াতে আসছি আর ঘুরতে যাব না সেটা তো হয় না। বাসায় বসে থাকলে তো ঢাকায় বসে থাকতে পারতাম, তাই না? কারণ ঢাকায়ও আমাদের ফ্ল্যাট বাসায় নিজেদের রুমেই থাকা লাগে, মানে বাসায় থাকা লাগে। আর ওখানেও কিন্তু এরকম ফ্ল্যাট বাসা, পাঁচতলায় আমার ভাইয়ার বাসা, আমার বাসায় যেমন পাঁচতলায়, ওনাদের বাসায়ও পাঁচতলায়, সব মিলিয়ে বাসার ভিতরেই সব। আর দেখতে পাচ্ছেন আমরা দুই যা একদমই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। উনি হইল আমার মেজু যা।
তো ভাবি ভাবছিল যে আমি মনে হয় ছবি তুলছি, উনি কিন্তু বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি। উনি নাকের ফুল চেঞ্জ করছে, নথ পরছে, তাই দেখতেছিল যে কেমন সুন্দর লাগছে ক্যামেরাতে। উনি বুঝতে পারে না যে আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, পরিবারের অনেকেই জানে না যে আমার youtube চ্যানেল আছে বা আমি ভিডিও করি, তাইলে হয়তো বা ভাবি সামনে আসতো না। আর যাই হোক, আমি যেহেতু সামনে আসি ভাবিকেও নিয়ে আসলাম। আমার ভাবিকে দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দুই যা সেজেগুজে রেডি হয়ে গিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো শাড়ি জামা মানে জামা তো নিয়েছি নর্মাল একদম, কারণ ওই সময় প্রচণ্ড পরিমাণ গরম ছিল। কোনো জর্জেট বা অন্য কোনো থ্রি পিসও নেই না, একদম সুতি কাপড়ের যে জামাগুলো সেগুলোই নিয়েছি। তবে বাবির অনেক শাড়ি আছে, সেখান থেকে আমি একটা শাড়ি পরে নিয়েছি, ভাবি আমাকে পরাই দিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাবির কসমেটিকের দোকান বলতে পারেন, এটা হলো বাবির কিন্তু নিজের মানে একটা ওয়ার্ডরোবের ডয়ারে রাখা, ওখান থেকে বের করে শাড়ির সাথে ম্যাচিং করে আমি কিছু চুড়ি পরে নিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম যে আমার হাতের চুড়িগুলো দেখতে কেমন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাবির কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিক আছে, খুব সুন্দর। আচ্ছা যাই হোক, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তো আমরা বের হয়ে গেছি, অটোতে করে যেতে হবে শিশু পার্কে। বরিশাল শিশু পার্কে আমি আজকে থেকে চার পাঁচ বছর আগে যখন আসছিলাম তখনও সালমানকে নিয়ে যাওয়া হয়েছিল। আর বরিশালে আসে নদীর পাড়, শিশু পার্ক, তিরিশ গোডাউন, এরকম টাইপের আর কি ঘোরার জায়গা আছে। দুর্গা সাগর আছে, গুটিয়া মসজিদ আছে। তো আগের বার গুটিয়া মসজিদ, তারপরে দুর্গা সাগর ওগুলোতে গিয়েছিলাম। এবার মনে হয় আর যাওয়া হবে না, কারণ পূজার বন্ধতে কিন্তু প্রতিদিনই বৃষ্টি, আর বরিশালের বৃষ্টির পরিমাণ আমার মনে হয় একটু বেশিই হয়। এই দেখি ভালো, আবার হুট করে জমজম বৃষ্টি শুরু হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে দেখেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। যেহেতু বরিশালে মেন শহরে আমার ভাইয়া থাকে, আর শহর ঘুরে আর কি অটো দিয়ে বেড়াতে ভালোই লাগে, জ্যামজট কম, একদমই ঢাকা শহরের মতো না। আর পূজার সময় দেখেন রাস্তাঘাটে কি সুন্দর করে সব কিছু সাজিয়েছে। যতটুকু অটো থেকে দেখা গেল ততটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ পূজায় তো আর আমরা যাব না। যাই হোক, এই যে কথা বলতে বলতে বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, সেই জন্য অবশ্যই আমাকে ধন্যবাদ দিবেন। আর এই যে পিচ্চি একটা বসে আছে দেখছেন, এটা হলো আমার ভাইয়ার পিচ্চি ছোট্ট একটা মেয়ে। আর ও কিন্তু সালমানকে পেয়ে খুব খুশি, ভাইয়া ভাইয়া করে খুব আদর করে। আর এই কথা বলতে বলতে অনেকটা জায়গা জার্নি করে আমরা চলে আসছি এই যে শিশু পার্কে। এসে শিশু পার্কে দাঁড়িয়ে সামনের গেটে আমরা ভিতরে যাব। তো আমার ভাইয়ার বড় মেয়ে আছে জয়া, ও হলো ওর বান্ধবীর সাথে এক জায়গায় গিয়েছিল, তো ওরা আসতেছে, ওদের জন্য আমরা আর কি টিকিট কেটে ভিতরে যাইনি, বাহিরেই দাঁড়িয়ে আছি। আর এই যে ভিডিওতে দেখবেন জয়া চলে আসছে।
দেখতেই পাবেন এখনই চলে আসবে। এই যে রিক্সার থেকে নামছে আর এই যে চলে আসতেছে। দুই বান্ধবী মিলে কাশফুল দেখতে ঘুরতে গিয়েছিল, আর আমরা যখন শিশু পার্কে আসছি আমাদের কাছেও চলে আসছে। এই তো দেখছেন কত সুন্দর মিষ্টি একটা মেয়ে, সবাই দোয়া করবেন ওর জন্য। আর তারপর আমরা দেখতে পাচ্ছেন শিশু পার্কের ভিতরে ঢুকে গিয়েছি টিকিট কেটে সবাই। এখন এই যে পিচ্চিটা শুধু হাঁটাহাঁটি করতেছে, আর ও খুব মজা পায় বাইরে আসলে। আমরা সবাই আসছি অটোতে করে, আমরা আর কি বাচ্চা কাচ্চা নিয়ে ভাবি আমি আমি আমরা আসছি। আর ভাইয়া আর সালমানের বাবা হলো বাইকে করে আসছে। এই তো এটা হলো বরিশাল শিশু পার্ক। যারা যাদের বাড়ি বরিশাল তারা তো অবশ্যই জানেন। আমার বাড়ি যেহেতু বরিশাল না, আমি ঘুরতে গিয়েছি, যার কারণে আমি অনেক কিছুর নামও জানি না। তারপরও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, যেহেতু আমি ভিডিও শেয়ার করে থাকি আমার চ্যানেলে, সেই জন্যই। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, আবারও বলে দিলাম। আর এই তো এখানে বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল যখন আমরা শিশু পার্কের ভিতরে ছিলাম। আর বৃষ্টির কারণে লোকজন একটু কমই আছে, তারপরেও অনেক আছে, কারণ পূজার ছুটিতে লোকজন তো অনেকেই গ্রামে গিয়েছে, আবার যারা বরিশালের মানুষ তারাও তো ছুটিতে আছে, যারা চাকরি করে বা জব করে যাই করে ছুটি তো অবশ্যই পায়, তো যার কারণে আছে মোটামুটি, তবে বৃষ্টির কারণে একটু কম। যাই হোক, আমরা এই যে সালমান আর হলো অনন্ত দুইজনে এখানে দোলনায় উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন তারা মানে বাহিরে গিয়েছে, আর তাও শিশু পার্কে খেলবে না সেটা তো আর হয় না, তারা তাদের মতো ব্যস্ত। আর এখানে বাচ্চাদের জন্যই যাওয়া, বাচ্চারা তো একটু মজা করবেই। সব কিছু মিলে জিলে দেখতে পাচ্ছেন শিশু পার্কের সামনে মানে ভিতরের সাইডে আমরা আবারও এই যে আমরা দাঁড়িয়ে আছি। ভাবতেছিলাম কি করব, ভিতরে যাব, বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে মানে বুঝতে পারতেছিলাম না, না কিছু খাবো। সব কিছু মিলে জিলে সবাই পরিবারের সবাই যখন আমরা একসাথে হই অনেক বেশি মজা হয়, অনেক বেশি আনন্দ হয়। আর দেখতে পাচ্ছেন এখানে ঘোড়ার গাড়ি, শিশু পার্কের সামনের গেটে একটা ঘোড়ার গাড়ি, খুবই সুন্দর। আর এদিকে সালমান শুধু শুধু রাগ হয়, মেজাজ দেখায় মাঝে মাঝেই, কারণ ওর মন মতো কিছু না হলেই ও খুব রেগে যায় আর মেজাজ দেখাতে থাকে, সেই জন্য আমি ওকে বকা দিয়েছিলাম, তাই একটু শান্ত হয়েছে। আর ঘোড়ার গাড়ি দেখেও বলে ঘোড়ার গাড়িতে উঠবে, আর তাকে উড়ানো হয়নি। যাই হোক, সব কিছু মিলে জিলে শিশু পার্কের ভিতরে দেখেন খুবই সুন্দর একটি পরিবেশ। আর একটু ঠান্ডা আছে মোটামুটি, খুব বেশি গরমও না আবার খুব বেশি ঠান্ডাও না, মোটামুটি। বৃষ্টি হওয়ার পর দেখবেন একটু ব্যবসা কেমন একটা গরম লাগে, ওই গরমটা কিন্তু একটু খারাপই লাগে। আর বৃষ্টি ঠান্ডা দেখেই আমরা দুই যা মিলে শাড়ি পরে গিয়েছি। ভাবি বলল যে শাড়ি পরে আজকের দিনেই যাওয়া যেতে পারে, কারণ গরম কম আছে আর পরিবেশটা অনেক শান্ত আছে, তো চলো আমরা শাড়ি পরে যাই। তো ভাবি শাড়ি পরলো, আমিও শাড়ি পরলাম।
সবাই মিলে এই যে পিচিটাকে ভাবি খাওয়াচ্ছে। আর এই যে আমরা এখন ভূতের গড় দেখব। ভূতের গড় দেখার জন্য আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর ট্রেনটা পুরাটাই ফাঁকা, কয়েকজন আমরা আছি, আমাদের পরিবারের সাত আটজন, আর বাকি দুই তিনজন বাহিরের আছে। বাকি পুরো ট্রেনটাই খালি, কারণ এই যে বললাম রাত আটটা বেজে গিয়েছে, আটটা বাজে কিন্তু বন্ধ হয়ে যাবে, যার কারণে লোকজন একটু কমই আছে। আর আমি ভিডিও করছিলাম, ভিতর বাহির থেকে শুনলাম চিৎকার। এখানে ভূতের একটা ভয় আছে, কারণ এটার ভিতরে ট্রেন যখন চলে দুই পাশে একটু ভূতের মতো সাজানো আছে, এটা দেখে বাচ্চারা মজা পায়। তো আমি খেয়াল করিনি, হঠাৎ করে যখন সবার চিৎকার কানে আসতেছিল তখন তাকায় দেখি ও মা ভূত। যাই হোক, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে দিনগুলো ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এই তো পুরো ট্রেন জুড়ে আমাদের পরিবারের সবাই আছে, পুরোটাই ফাঁকা, যে যেভাবে পারে বসছে। এই যে আমার ভাইয়ার মেয়ে আর হলো তার বান্ধবী দুইজন এক সিটে বসছে একদমই প্রথম দিকে, আর পুরোটাই ফাঁকা আছে। আমরা আমরা বসে মজা করছিলাম, হাসাহাসি করছিলাম, আর ভূতের কান্নাটাকে আমরা একটু ফলো করছিলাম, কেমন লাগে সেই মজা। সব কিছু মিলে ঝিলে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে বসে বরিশালের ফুচকা খাওয়া না সেটা তো আর হয় না, বোম্বাই মরিচ দিয়ে দেয় আবার, বুঝতে পারছেন তো। বরিশালের মানুষ বোম্বাই মরিচ এত পছন্দ করে, সব কিছুতেই বোম্বাই মরিচ দেয়, কারণ তাদের বোম্বাই মরিচটা একটু বেশিই লাগে, কারণ তারা বোম্বাই মরিচ খেতে পছন্দ করে। বোম্বাই মরিচ না হলে তাদের জীবন যেন চলেই না। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা শেষ করব। বোম্বাই মরিচ দিয়ে আমরা সবাই ফুচকা খাচ্ছি মিষ্টি টক দিয়ে। তো এইভাবেই বরিশালে আজকের দিনটা কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।